আপনার প্রোডাক্ট লুকায় রাখছেন মাল।
ভাই মাল তো আজকে রাখছি লুকায় ভাই, এ দেখেন আজকে মাল ভাই, ইন্ট্রো তো আজকে বাদ, এ দেখেন এক্সেল পর্যন্ত আসছে।
আচ্ছা, অনলি 19,000 টাকায় 12/256 Motorola S plus.
12/256 Motorola S plus যা নিতে যাচ্ছেন অবশ্যই 30,000 টাকা কিন্তু।
আচ্ছা, মাত্র 34,000 টাকা আইফোন 12 প্রো পাচ্ছে 256 জিবি, মানে 34।
12 প্রো 256 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন।
মানে স্যামসাং S23 ultra 12/256 only 50,000 টাকায় বক্স চার্জার সহ থাকবে আজকে অনলি 52,000 টাকায়।
S22 আলট্রার দাম, হ্যাঁ একদম যাচ্ছেন অনলি 52,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট প্রাইস কিন্তু।
বেস্ট প্রাইস, তাই না?
যারা নিতে চাচ্ছেন কিন্তু হচ্ছে মাত্র 16,000 টাকা, অনলি 16,000 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সবকিছু কিন্তু অ্যাভেলেবল, সব S22 কিন্তু সবগুলো S22 যারা নিতে যাচ্ছেন 3 প্লাস, এটা হচ্ছে 8 512 জিবি কিন্তু স্পেশাল এডিশন কিন্তু দিয়ে দিলাম
ইনশাল্লাহ বেস্ট প্রাইস অনলি 16,000 টাকা। সবগুলো কিন্তু S22 8 512 জিবি। আচ্ছা, লাইকন 12/256 20,000 টাকায় পাবেন না ভাই?
20,000 টাকা পাবে। 8 Gen 1 processor, একদম অস্থির লেভেলের ক্যামেরা, আজকে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? অনলি 33,000 টাকা, 28,000
আর 256 দিয়ে দিব, 21 টাকা করবেন।
পারবেন পারবেন পারবেন।
আচ্ছা জান 21,000 টাকা করে দিলাম জান।
আচ্ছা, 21,000 টাকায় ইনফিনিক্স 14
কিন্তু দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 26,000 টাকা, একদম ফিক্সড প্রাইস।
26,000 পলিটেলি করা আছে,
হ্যাঁ একদম পয়টালি করা আছে। আর আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে 20,500 টাকা অনলি, অনলি 20,500 টাকা কিন্তু দিয়ে দিলাম।
তাহলে 20,500, তাহলে
25,000 টাকা, 8 256 জিবি আজকে থাকবে মাত্র 25,000 টাকা কিন্তু দিয়ে দিব।
25,000 টাকা,
প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা, অনলি 16,500।
তাহলে 16,500। আসসালামু আলাইকুম রোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই ভিডিও করতে আসছি, কি আর ভালো মাল কই আপনার? প্রোডাক্ট কই?
ভাই মাল তো আজকে রাখছি লুকায় ভাই, এ দেখেন আজকে মাল ভাই, ইন্ট্রো তো আজকে বাদ, এ দেখেন ভাই মাল দেখছেন ভাই, আজকে সব লুকায় রাখছি কিন্তু ভাই, আজকে একদম সব লুকায় রাখছি, আজকে একদম অফার প্রাইস এর লিগে সব লুকায় রাখছি।
লুকায় রাখছেন মাল ভাই রে ভাই, সব লুকায় রাখছেন প্রোডাক্ট। অফার প্রাইস হবে,
আর হচ্ছে আছে কিন্তু স্যামসাং এর A to Z, যার যেটা দরকার, গেমিং থেকে শুরু করা সনি, লাইকা, স্যামসাং, যা যা দরকার, গুগল, সবকিছু আমার কাছে আজকে অ্যাভেলেবল পাবেন। বক্স সহ, বক্স ছাড়া কিন্তু আজকে ইউজ কালেকশন নিয়ে আসছি ভাই।
এক কথায় লুকানো অফার থাকবে
আজকে লুকানো অফার শুরুই করছি কিন্তু প্রোডাক্ট লুকায় দেখাই না কিন্তু।
ইনশাল্লাহ।
আর এখন দেখাবো সব প্রোডাক্ট কি কি আছে। আজকে শুরুতেই অফার দিয়ে শুরু করবো ভাই, শুরুতেই অফার আজকে।
শুরুতে অফার ভাই, আগে ওয়ারেন্টি গ্যারান্টিটা বলে দেন।
আজকে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি একদম আমাদের পক্ষ থেকে।
আচ্ছা ইনশাল্লাহ। কুরিয়ার পলিসিটা?
কুরিয়ার পলিসি হচ্ছে মাত্র 1020 টাকা বা 2040 টাকা অ্যাডভান্স করলে বাকিটা হচ্ছে কন্ডিশন আপনার লোকেশন অনুযায়ী পাঠিয়ে দিব। ওখানে প্রোডাক্ট চেক করে আপনার পছন্দ হলে দেন নিতে পারবেন আপনি, এটা এতটুকু আমরা ইনশিওর করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দেন
শপে এসে নিতে চান আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka Jamuna Future Park, Level 4, Block A, 41 A1, TESLA TECH. মোটামুটি এখন সবাই জানে TESLA TECH অবশ্যই মার্কেটে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা বিশ্বস্তর সাথে একটা প্রোডাক্ট নিতে পারেন, যেখানে স্যামসাং থেকে শুরু করে আগেই বলেছি অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে, অ্যান্ড্রয়েড নিয়ে আমরা কাজ করি বেশিরভাগ। তো আজকে কিন্তু প্রতিটাতে একটা অফার প্রাইস থাকবে। আর গত ভিডিওতে যারা যারা দেখছেন ফোন কিনতে পারেন না, আজকে এই ভিডিওতে কিন্তু সুবর্ণ সুযোগ আছে একটা ভালো ফোন অবশ্যই অল্প প্রাইসে কেনার কিন্তু।
ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
বিসমিল্লাহ বলে শুরু করি, আজকে আমরা S22 Ultra দিয়ে শুরু করি ভাই।
S22 Ultra
S22 Ultra 12 256 GB, burgundy colour, 15 update দেওয়া কিন্তু একদম লেটেস্ট আপডেট দেওয়া।
12/256 burgundy colour 15।
অনেকে আপডেট নিয়ে ভয় পান, আমি আপনার গ্যারান্টি দিলাম যমুনা ফিউচার পার্কে আমার শপে বসে আপনার আপডেট দিয়ে ইনশিওরে তারপর নিয়ে যাবেন।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা নিয়ে কোনো ইনসিকিউরিটি ফিল নেই, কোনো ভয় ভয় ডর কিছু নেই।
আচ্ছা, টুয়েলভটা থাকবে কত আজকে?
আজকে S22 আলট্রার প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 51,000 টাকা।
অনলি 51,000।
অনলি 51,000 টাকা, 12/256 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন অনলি S22 Ultra।
আচ্ছা, 12/256 অনলি 51,000 টাকা Samsung S22 Ultra।
হ্যাঁ, S22 Ultra।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপর হচ্ছে S23 Ultra.
S23 Ultra,
S23 কালারটা দেখছেন ভাই, এটা কালারটা অস্থির গ্রিন কালার।
কালারটা অস্থির ভাই।
আর এটা কিন্তু আছে উইথ ফুল বক্স, বক্স।
আচ্ছা, বক্স
আর আজকে কিন্তু ভাই একটা অফার প্রাইস দিয়ে দিব কিন্তু ভাই, আজকে এটার প্রাইসটা দিয়ে দিব মাত্র 55,000 টাকা।
ওভার প্রাইস দিয়ে দিবেন আজকে, তাহলে 55,000 টাকা।
অনলি 55,000 টাকা দিয়ে দিলাম, আর কমাতে দিতে পারবো না ভাই।
আচ্ছা, না আরো কমাই দিবেন আজকে?
55,000 টাকা মার্কেটে তো সেরা প্রাইস দিচ্ছে ভাই হিসাবে।
দেন আজকে, আজকে দিয়ে দেন আজকে আরো 5,000 টাকা কমাই দেন।
আচ্ছা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট যান। না না না, 2,000 টাকা ডিসকাউন্ট না না না, 53।
50, 50 আজকে, না 50, 50, 50, 50।
আচ্ছা, 52 দিলাম যান। 50-এ ব্যস্ত দেওয়াই যায় না। আজকে 52 দিয়ে দিলাম S23 ultra. আর এটার মধ্যে একটা ইস্যু আছে, জাস্ট হচ্ছে কি কি জানি বলে 2x একটু ঘোলা, মানে ক্যামেরাটা একটু ঘোলা থাকে, এই জন্য প্রাইস এত কম।
আচ্ছা,
এছাড়া কিন্তু নর্মাল লেন্স, ওয়াইড অ্যাঙ্গেল, বাকি জুম লেন্স সবকিছু কিন্তু ওকে আছে, একদম ফ্রেশ।
এই যে ওয়াইড অ্যাঙ্গেলের ক্যামেরা একদম ফ্রেশ।
হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা একদম ফ্রেশ। জাস্ট ফর এটা প্রাইসটা কিন্তু একদম কম, মাত্র 52,000 টাকা।
50,000 ভাই, মানি না, মানি না, 50 আজকে, 50।
না ভাই, 50 দেওয়া যায় না, 550। আচ্ছা যান, আজকে রোমান রাজুর ভিডিও দেখে যারা আসবে, এই ভিডিও দেখে তাদের জন্য 50,000 টাকা যান।
মানে স্যামসাং S23 Ultra 12/256 হলে 50,000 টাকায় বক্স চার্জার সহ।
S22 আলট্রার দাম, হ্যাঁ একদম বক্স সহ S22 আলট্রার প্রাইসে কিন্তু দিয়ে দিলাম,
মানে স্যামসাং S22 আলট্রার দামে স্যামসাং S23 ultra পাচ্ছেন, বক্স চার্জার সহ 12/256।
3 ultra কিন্তু পেয়ে যাচ্ছেন। এছাড়া কোনো ইস্যু নাই। 12 256 জিবি, হ্যাঁ বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, চার্জ নাই, বন্ধ হয়ে গেছে, 1% চার্জ ছিল। আচ্ছা, এবার নেক্সট ফোন দেখবো আমরা
হ্যাঁ, এরপর হচ্ছে next S23 plus.
S23 plus
S23 plus এটা হচ্ছে 8 512 জিবি কিন্তু স্পেশাল এডিশন কিন্তু এটা ভাই।
8/512 জিবি। আচ্ছা, স্পেশাল এডিশন
এটা প্রাইসে থাকবে হচ্ছে মাত্র 49,000 টাকা।
অনলি 49,000।
49, আজকে আরো 500 টাকা ডিসকাউন্ট যান, 48,500 টাকা অনলি।
আর 500 কত? 48,500।
48,500 টাকা S23 plus 8 512 GB dual সিমের ডিভাইস কিন্তু ভাই,
আচ্ছা, 8/512 জিবি অনলি কত?
অনলি 48,500 টাকা, অনলি 48,500 টাকা কিন্তু।
অনলি 48,500 টাকা ইনশাল্লাহ। এবার নেক্সট ফোন দেখুন S22 plus.
এরপর হচ্ছে S22 plus. কতগুলো লাগবে ভাই দেখছেন, গিস গিস করে একটা দেখে নিতে পারবেন।
ভাই 10টা দেখে একটা নিয়ে যেতে পারবেন।
আর এগুলো কিন্তু উপর গিস গিস করতেছে একদম হাতের মধ্যে দেখছেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এগুলা কিন্তু আজকে ইয়া কি জানি বলে 128 জিবি আছে, 256 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
128 জিবি প্রাইস আছে একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 35,000 টাকা।
অনলি 35,000 টাকা,
অনলি 35,000 টাকা। 256 জিবি দিয়ে দিব মাত্র 36,000 টাকা।
অনলি 36,000 টাকা, 35,000 টাকা আর 36,000 টাকা, বেস্ট প্রাইস না?
35,000 আর 36,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। 35,000 36,000, হ্যাঁ একদম কিন্তু লিমিটেড এডিশন, হ্যাঁ একদম বেস্ট প্রাইস।
আচ্ছা ইনশাল্লাহ।
আর প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে কিন্তু, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
আচ্ছা,
এরপর হচ্ছে S21 plus.
S21 plus.
S21 plus কিন্তু আমাদের কাছে কালেকশন আছে 8 256, 8 128 জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
8 128 জিবি প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 28,000 টাকা।
28,000,
28,000 টাকা। আর 256 দিয়ে দিব মাত্র 29,000 টাকা। আরো 500 500 করে ডিসকাউন্ট আজকে যান, 27,500 28,500 যান, 27,500 28,500 কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে
29,000 টাকা, 27,500। আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং 28,500 টাকা স্যামসাং S21 plus 8/256।
8 256 কিন্তু
ক্যামেরাটা অস্থির, ওয়ান প্লাসের ক্যামেরা কিন্তু জোস ক্যামেরা। দেখেন
একদম জোস ক্যামেরা। যারা ভিডিও ব্লগিং শুরু করতে চান এটা কিন্তু বিকল্প নাই আমার মতে।
KR 3 ultra, KR 4 ultra camera হইলে স্যামসাং S21 প্লাসের বাংলাদেশ।
ক্যামেরা 30,000 টাকার মধ্যে এটা কিন্তু একদম বেস্ট একটা ফোন। হ্যাঁ, এরপর হচ্ছে নেক্সট S20 plus.
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা? ভাই, S20 plus red colour, অস্থির কালার,
S20 plus কালারটা দেখছেন ভাই, মানে এই কালারটা আমার মনে হয় না আপনার 20টা দোকান খুঁজে হয়তো 2-3টা দোকানে পাবেন।
পাবো না, পাবো না, একদম অস্থির কালার।
হ্যাঁ, আর এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 26,000 টাকা, একদম ফিক্স 26,000 টাকা কিন্তু দিয়ে দিলাম।
26,000, 12/256 হলে 26,000।
12/256 জিবি অনলি 26,000 টাকা কিন্তু একদম অফার প্রাইসে।
আচ্ছা, এরপরে ভাই
এরপর হচ্ছে S23 FE, 3 FE 8/128 GB কিন্তু একদম একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে প্রোডাক্টগুলো, একটু মুছে নিলে কিন্তু একদম সুপার ফ্রেশ, দেখছেন।
S23 FE 8/128। আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে একদম অফার প্রাইসে কিন্তু ভাই।
অফার প্রাইস
আজকে এগুলোর প্রাইসে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 33,500 টাকা।
তাহলে 33,500।
33,500 টাকা মনে হয় না S23 FE আজ পর্যন্ত কেউ দিছে।
আচ্ছা, অনলি 33,500 টাকা S23 FE।
3 FE, হ্যাঁ, দুইটা প্রোডাক্ট আছে, বেছে নিতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। এরপর নেক্সট S20 FE।
এরপর হচ্ছে S20 FE, S20 FE কিন্তু কালার কোয়ান্টিটি দেখছেন, হোয়াইট কালার কত সুন্দর সুন্দর কালার আছে কিন্তু আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
S20 FE আজকে কিন্তু এগুলো মোটামুটি ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, আজকে এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র 20,500 টাকা।
20,500।
অনলি 20,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন S20 FE device,
S20 FE 6/128।
6/128 GB, হ্যাঁ 6/128 জিবি।
আচ্ছা আচ্ছা, 6/128।
এরপর হচ্ছে স্যামসাং এর কিন্তু আরো ডিভাইস আছে, যারা হতাশ হবেন না, স্যামসাং কিন্তু S23 আছে, S23 8/256 GB এগুলা।
S23। আচ্ছা,
আর এগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। আর এগুলোর প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে S23 8/256 GB প্রাইসটা দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 42,500 টাকা। আচ্ছা 42 করে দিন আজকে, ফ্ল্যাট 42,000 টাকা জান, আজকে ফ্ল্যাট 42,000 টাকা, শুধুমাত্র প্রাইস কমছে এই জন্য প্রাইসটা কিন্তু কমাই দিলাম।
42,500। আচ্ছা, 42,000 টাকা। আচ্ছা, 8/256, তাই না?
হ্যাঁ, এই আর আমাদের দোকান আসলে কিন্তু একদম ফোনের লেটেস্ট আপডেট প্রাইসটা কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, এরপর হচ্ছে S22 ভাই, দেখছেন কতগুলো আছে হ্যাঁ হাতে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দেখেন স্যামসাং কতগুলো আছে, দেখছেন, হাতে নিতে পারবেন ভাই এতগুলো? আচ্ছা, দেখেন একটা দেন, এই যে দেখেন স্যামসাং S22, সবগুলো কিন্তু S22।
হ্যাঁ, এইগুলো হচ্ছে সব S22 কিন্তু, সবগুলো S22। যারা নিতে যাচ্ছেন এই বাজেটের মধ্যে কিন্তু সেরা একটি ডিভাইস ভাই।
আচ্ছা আচ্ছা,
আর S22 8/256 GB আছে, 8/128 জিবি আছে, দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। আর 256 জিবির প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব খুবই লিমিটেড একটা প্রাইস।
কত আজকে?
আজকে 256 জিবি দিয়ে দেবো মাত্র 30,000 টাকা, অনলি 30,000 টাকা।
তাহলে 30,000,
আর 128 জিবি দিয়ে দেবো মাত্র 29,000 টাকা, 29,000 আর 30,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
29,000, 30,000। আচ্ছা, এরপর স্যামসাং S21।
S21 কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর আজকে শুরুতে অফার ফোনটা দেখাই, এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা S21 8/256 GB, just for একটু ডেন্ট স্ক্র্যাচ আছে এই জন্য।
অনলি 23,000। আচ্ছা আচ্ছা, অনলি 23,000 টাকা।
হ্যাঁ, আর এগুলো একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, হোয়াইট কালার আছে, পার্পল কালার আছে, আমাদের স্টকে আরো প্রোডাক্ট আছে কিন্তু এগুলার।
আচ্ছা আচ্ছা,
আর এগুলোর প্রাইসটা থাকবে মাত্র 25,500 টাকা।
অনলি 25,500,
সব জায়গায় কিন্তু ভাই 26, 26,500 কিন্তু অফার দিয়ে সেল করে, আর আমাদের কাছে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 25,500 টাকা কিন্তু, অনলি 25,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম best price, market challenge price.
অনলি 25,500 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ। আচ্ছা, S20 অনেকগুলো আছে।
এরপর হচ্ছে S20, দেখছেন ভাই কতগুলো আছে, একদম অনেকগুলো আছে, আর বেছে বেছে দেখে শুনে কিন্তু একটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 12/128,
S20 12/128 GB, আর আজকে এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 21,500 টাকা, মাত্র 21,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন S20 12/128 GB.
মাত্র 21,500,
আর এটার প্রাইসটা না কমার পিছে কারণ আছে, কারণ এটার ডিসপ্লের প্রাইসটা ভাই এখনো মানে 18-19 হাজার টাকা সেল হচ্ছে, মানে 18-19 হাজার টাকা শুধুমাত্র এটার ডিসপ্লের প্রাইস।
12। আচ্ছা আচ্ছা
তো এটার ফোনের প্রাইস আমার মনে হয় না আর 1-2 বছরে কমবে।
আচ্ছা,
আর এগুলো রিসেল ভ্যালু খুবই ভালো থাকে, আপনার নিলেও 6 মাসের মধ্যে এক্সচেঞ্জ করলেও সবাই 30% রাখে, এটাতে কিন্তু অনেকে কমেও রাখে কিন্তু। হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। S20, হ্যাঁ S20, হ্যাঁ, 12 128 জিবি কিন্তু এগুলা বললাম তো মাত্র 21,500 টাকা।
S20। 12 128 থাকবে আজকে? 21 করে দেন আজকে।
21, আচ্ছা জান, 21,000 টাকা করে দিলাম।
আচ্ছা, 21,000 টাকা। এরপরে?
এরপর হচ্ছে S10 plus.
S10 plus.
S10 plus 8 128 GB, 8 512 GB কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর আপনার হাতেরটা কিন্তু 8 512 জিবি কিন্তু এটা 8 512 জিবি।
8 512 জিবি।
আর 8 512 জিবির প্রাইস আজকে দিয়ে দিব মাত্র 27,000 টাকা।
অনলি 27,000।
অনলি 27,000 টাকা কিন্তু দিয়ে দিব 8 512 জিবি। আর 8 128 জিবি প্রাইস থাকবে মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা কিন্তু থাকবে 8 128 জিবি।
অনলি 24,000 টাকা।
আর এগুলো কিন্তু legendary phone, dual punch hole camera, এটা কিন্তু এই বাজেটের মধ্যে কিন্তু পাবেন না আমার মতে।
legendary. আচ্ছা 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 এরপর Samsung S10 5G।
হ্যাঁ, Samsung এর S10 5G, S10 5G কিন্তু যারা নিতে যাচ্ছেন নিতে পারেন।
S10 5G।
আর S10 5G কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু, দেখছেন black colour আছে।
Super fresh condition,
আপনার হাতেরটা কি কালার বলে এটা? স্কাই কালার বা ব্লু কালার বলে, হ্যাঁ যেটাই বলে বলে একটা কালার।
sky colour. আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটার প্রাইসটা কিন্তু দিয়ে পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র 25,500 টাকা।
25 25।
আচ্ছা 25,000 টাকা, 8 256 জিবি আজকে থাকবে মাত্র 25,000 টাকা কিন্তু দিয়ে দিব, অনলি 25,000 টাকা দিয়ে দিব।
25,000 টাকা। নেক্সট।
এরপর হচ্ছে S10, S10 আজকে মার্কেট কাঁপানো প্রাইস দিব হচ্ছে মাত্র 17,500 টাকা।
S10। তাহলে 17,500।
17,500 টাকা আজকে S10 দিয়ে দিব কিন্তু আজকে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস 17,500 টাকা দিয়ে দিব।
আচ্ছা, S10 কিন্তু তাহলে 17,500 টাকা। আচ্ছা, এরপর নেক্সট।
হ্যাঁ, এরপর হচ্ছে স্যামসাং এর A34, A34 কিন্তু আমাদের কাছে ফ্রেশ কন্ডিশনে আছে।
Samsung A34।
আর এগুলা কিন্তু আপনি যত চালাবেন এই ফোনের বয়স কমবে না।
কমবে না।
আর আপনি এটা 5-6 বছর কিন্তু অনায়াসে ইউজ করতে পারবেন A34 6 128 GB. আর এটা প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে এটা প্রাইস বলেন তো ভাই, আপনি বলেন।
আচ্ছা, 23,000 দিয়ে দেন।
আজকে 23,000 টাকা দিব। আজকে এটা থাকবে ধামাকা অফার মাত্র 29,500 টাকা।
কত? 29,500।
A34 কিন্তু এটা A34 মাত্র 19,500 টাকা।
A34। 19,500।
হ্যাঁ, মাত্র 19,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছে, 19,500 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 19,500 টাকা, তাই না? আচ্ছা, এরপরে?
এরপর হচ্ছে কিন্তু 54 দেখছেন, আমি একটু মুছে দিতেছি শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য।
আচ্ছা, A54। আচ্ছা, A54।
হ্যাঁ, A54 6 128 GB, 8 128 GB দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
মার্কেটে কিন্তু মোটামুটি রিফারবিশ ফোনে কিন্তু ভরা। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, আমার ফোন যদি কোনো সময় আপনি রিফারবিশ বা ক্লোন প্রুফ করতে পারেন, আমি 100% এক বছর পরে হলো ক্যাশ রিটার্ন করতে বাধ্য থাকবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আর এগুলা কিন্তু প্রাইসটা 8 128 জিবি থাকবে মাত্র 24,000 টাকা, 24,000 টাকা।
24,000।
আর হচ্ছে 6 128 জিবি থাকবে মাত্র 23,000 টাকা করে। আচ্ছা, আর আজকে আর 500 500 ডিসকাউন্ট যান,
23,000। আচ্ছা আচ্ছা, 22 5, 24 5 নাকি? 22 5 23 5, 22 5 আর 23 5।
22 5 23 5, হ্যাঁ 22 5 আর 23 5 করে দিলাম কিন্তু একদম অফার প্রাইসে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ, এরপর হচ্ছে A33, A33 কিন্তু চমৎকার কালার কিন্তু আছে।
আচ্ছা, A33।
আর এগুলো কিন্তু যত চালাবেন এটার বয়স কমবে না, এটা আপনি যতদিন ইউজ করবেন শান্তিতে রিল্যাক্সে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট শান্তিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, কমবে না।
আর এটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা, 18,500 টাকা A33 in display fingerprint 6 128 GB কিন্তু পেয়ে যাচ্ছেন।
তাহলে 18,500। 6 128 জিবি, তাই না?
হ্যাঁ, 6 128 জিবি পেয়ে যাচ্ছেন। এরপরে কিন্তু আমাদের কাছে আছে হচ্ছে কি A82, A82 কিন্তু দেখতে পারেন।
আচ্ছা, A82।
আর A82 আছে কিন্তু প্রাইসটা দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব জানেন?
কত দেবেন?
আজকে প্রাইস পাবো মাত্র 20,500 টাকা।
তাহলে 20,500।
আজকে ফ্ল্যাট 20,000 টাকা যান, ফ্ল্যাট 20,000 টাকা আজকে।
তাহলে 20,000 টাকা।
হ্যাঁ, আজকে ফ্ল্যাট 20,000 টাকা করে দিলাম 82 কিন্তু।
আচ্ছা, 20,000। 82।
হ্যাঁ, এটা আর 500 তো যায় না দাদা, 19,500 তো যায় না, সত্যি যায় না ভাই, যাইলে অবশ্যই করে দিব।
আরও 500 কমাই দেবেন নাকি আজকে? 19,500 করে দেন আজকে। যাইবে যাইবে, যায় না। আচ্ছা, এরপরে পিক্সেল 7 এ
হ্যাঁ, পিক্সেল না, আমরা গেমিং ফোন দেখাই ভাই।
আজকে আকর্ষণীয় কিছু ফোন দেখাবো।
ফোন দেখাবেন? আচ্ছা, লাইকা let's one,
লাইকা লেডিস ওয়ান, এটা একটা গেমিং ফোন, যেটা কিন্তু লেন্সগুলো দেখছেন ভাই, এগুলো কিন্তু আপনাদের জন্য লেন্স কষ্ট করে কিন্তু নিয়ে আসছি ভাই।
অস্থির অস্থির। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজকে এগুলোর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে উইথ লেন্স লাইকা লেডিস ওয়ান থাকতেছে হচ্ছে মাত্র 24,500 টাকা।
আমি 24,500
24,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন লাইকা লেডিস ওয়ান ডিভাইসটা উইথ লেন্স, একদম সুন্দর চমৎকার কিন্তু। হ্যাঁ, 24, আচ্ছা 24,000 টাকা করে দিলাম জান, 12 256।
ভাই, 24 করে দেন আজকে। 24। আচ্ছা, 24,000 টাকায় 12 256,
আর ক্যাপ ছাড়া যদি নেন এটা প্রাইস একটু কম, কারণ কি এটা আমাদের একটা কাস্টমার থেকে নেওয়া, হ্যাঁ এই জন্য এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা।
তাহলে 20,000 টাকা।
অনলি 20,000 টাকা একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু দিয়ে দিলাম।
আচ্ছা, লাইকন 12 256 20,000 টাকায় পাবেন, আবার 24,000 টাকায় পাবেন।
20,000 টাকা পাবেন, আবার 24,000 টাকা পাবেন।
আচ্ছা
যে প্রাইসের ডিফারেন্সটা কিন্তু ভাই এখানেই, অনেকে এখানে কিন্তু অনেক দ্বিধা দ্বন্দ্বে থাকে যে ভাই এক দোকানে এক প্রাইস, আরেক দোকানে আরেক প্রাইস। আমি যদি এটা না দেখাই, একটি দেখাইতাম আপনাকে 20,000 টাকা, আপনি কিন্তু চেষ্টা করতেন আরো 500 টাকা কোথায় কমে পাওয়া যায় ওইটা দেখতে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
তো আমি কিন্তু 24,000 টাকা ফোনও দেখাইছি আপনাকে, 20,000 টাকা ফোন দেখাইছি। আপনি আসবেন, আপনার দুটো দেখলেই বুঝতে পারবেন এটার দাম কেন 20,000 টাকা আর এটার দাম কেন 24,000 টাকা, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন।
24,000 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে অ্যাকোয়াসের R7 ডিভাইসটা 12 256 জিবি ডুয়েল সিমের ডিভাইস। হ্যাঁ, আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 21,000 টাকা অনলি।
অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এই ডিভাইস।
আচ্ছা,
এরপর হচ্ছে সনি, আমরা ওয়াটারপ্রুফ সিরিজে যাই। হ্যাঁ, Sony 10 Mark 5, 10 Mark 5 যারা নিতে যাচ্ছেন আমাদের কাছ থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
Sony water Sony 10 Mark
আর আজকে কিন্তু এগুলো একটা অফার প্রাইস দিয়ে দিব। হোয়াইট কালার আছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
আর সুপার কন্ডিশন,
আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র 16,500 টাকা।
অনলি 16,500,
অনলি 16,500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 Mark 5।
10 Mark 5। আচ্ছা, 5 মার্ক 4।
এরপর হচ্ছে 5 Mark 4, দেখছেন ভাই কতগুলো নিয়ে এসেছি আপনাদের জন্য 5 Mark 4। হ্যাঁ, 5 Mark 4 যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, 5 মার্ক
5 Mark 4 এর প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন তো ভাই?
কত দেবেন আজকে?
আজকে 5 Mark 4 এর প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 20,500 টাকা অনলি।
অনলি 20,500, অনলি 20,500, 20,000ই করে দেন, করে দেন, করে দেন, দেন দেন, আজকে আজকে দিয়ে দেন 20,000।
অনলি 20,500 টাকা কিন্তু দিয়ে দিলাম 5 Mark 4। 20,000 করা যায় না ভাই, 21 বলতাম, আজকে ডিসকাউন্টে দিয়ে দিলাম। হ্যাঁ, এরপর হচ্ছে 5 Mark 3।
5 Mark 3।
5 Mark 3 কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে কিন্তু ডিভাইসগুলো আছে, 8 128 জিবি।
আচ্ছা, 8 128
আর এগুলো কিন্তু মানে সবারই অনেক পছন্দের ডিভাইস। এই মিড রেঞ্জের মধ্যে এটার কিন্তু কোনো বিকল্প নাই। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ক্যামেরা, ডিসপ্লে সবকিছু কিন্তু একদম অল লেভেলের। আর আজকে এগুলোর প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র কত দিব আজকে বলেন তো ভাই?
কত দেবেন? কত দেবেন আজকে?
আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 17,500 টাকা কিন্তু।
17,500, 17,000।
17 করে দিলাম জান, আজকে 17,000 টাকা অনলি, 17,000 টাকা অনলি।
আচ্ছা, 17,000 টাকা।
এরপর হচ্ছে 1 Mark 3, 1 Mark 3 আজকে এটা থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা কিন্তু অনলি।
1 Mark 3 মানে 22,000 টাকা।
অনলি 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 1 Mark 3, অনলি 22,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 1 Mark 3 মানে 22,000 টাকা। আচ্ছা, 22,000 টাকা। এরপরে
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল ডিভাইস দেখাই।
পিক্সেল 7
পিক্সেল 7a কিন্তু আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে।
8 128।
পিক্সেল 7a 8 128 GB কিন্তু। হ্যাঁ, আর এগুলো কিন্তু মোটামুটি সবগুলো ফ্রেশ কন্ডিশনে আছে। আর আজকে এটার প্রাইসটা কিন্তু দিয়ে দিব খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, তাহলে 23,000, 22,500।
23 না, 22,500 করে আজকে দেন, 22,500 টাকা করে দিয়ে দিলাম।
আচ্ছা, 22,500।
হ্যাঁ, এরপর হচ্ছে পিক্সেল 6, পিক্সেল 6 আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিব আপনার হাতেটা যেটা, আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র 16,000 টাকা।
পিক্সেল 6 অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকায়। ফিঙ্গারপ্রিন্ট সবকিছুই কিন্তু অ্যাভেলেবেল আছে, জাস্ট ডিসপ্লেটা চেঞ্জ।
আচ্ছা।
কাস্টমার থেকে কিনেছি, ডিসপ্লে চেঞ্জ মানে জেনে কিনছি। হ্যাঁ, তো আপনাদের বলে দিলাম, এই জন্য এটার দাম 16,000 টাকা কিন্তু অনলি।
আচ্ছা, গুগল পিক্সেল 6, গুগল পিক্সেল 6 আজকে অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 16,000 টাকা।
আচ্ছা ভাই, এটাও দেখাই দেন মোটরোলাটা
হ্যাঁ, এরপর হচ্ছে Motorola Edge plus.
S plus,
Edge plus আজকে এটা থাকবে মাত্র 19,000 টাকা কিন্তু প্রাইসটা।
অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা কিন্তু দিয়ে দিচ্ছি আজকে,
আচ্ছা, মোটরোলা এজ প্লাস 12/256 অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা কিন্তু। হ্যাঁ,
আর এটা কিন্তু ডিসপ্লেটা আসছে, ঠিক আছে?
একদম ওয়ার্ল্ডের সব থেকে কার্ভ ডিসপ্লে ডিভাইস।
আচ্ছা
কোনো কার্ভ ডিসপ্লে একদম ব্যাকশেল পর্যন্ত কিন্তু আসে না, শুধুমাত্র মোটরোলারই কিন্তু ব্যাকশেল পর্যন্ত আসে।
আচ্ছা, অনলি 19,000 টাকায় 12/256 মোটরোলা এজ প্লাস।
12/256 মোটরোলা এজ প্লাস যারা নিতে যাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন।
আচ্ছা, জোস লেভেল একটা ডিভাইস পাচ্ছেন, ঠিক আছে?
আর হচ্ছে পিক্সেল 6 যেটা দেখছেন, এটা যেটা আছে নর্মালটা, এটার দাম থাকবে 22,000 টাকা অনলি।
অনলি 22,000 টাকা
হ্যাঁ, 22,000। আর একটা অফারে দেখাই দিই পিক্সেল 6। হ্যাঁ, পিক্সেল 6 আজকে উইথ ফুল বক্স।
পিক্সেল 6।
হ্যাঁ, এটা জাস্ট একটু ডেন্ট স্ক্র্যাচ আছে, কাস্টমার থেকে কালেক্ট করা আমাদের ডিভাইসটা।
আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 20,000 টাকা, কোনো কিছু চেঞ্জ নাই, মাত্র 20,000 টাকা উইথ ফুল বক্স কিন্তু পেয়ে যাচ্ছে আমাদের কাছে।
কোনো কিছু চেঞ্জ না। আচ্ছা আচ্ছা,
আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থাকতে পারেন। আর আরো প্রোডাক্ট আছে, সেই সময় কিন্তু দেখাই দিতেছি। আচ্ছা, আইফোনের 12 প্রো, আজকে 12 প্রো একটা ধামাকা প্রাইস দিব।
আইফোন 12 প্রো
আগে প্রাইসটা বলে দিই। আজকে এটার প্রাইসটা থাকতেছে হচ্ছে মাত্র 35,000 টাকা, 35 না 34,000 টাকা জান।
অনলি 35,000 টাকা আইফোন 12 প্রো, 34,000 টাকা।
12 প্রো 256 জিবি কিন্তু, 256 জিবি মাত্র 35,000 টাকা আর 34,000 টাকা।
আচ্ছা, 12 প্রো 256 34,000।
আর আজকে এটা কিন্তু একদম অফার প্রাইসে দিয়ে দিলাম, জাস্ট ফর একটা ইস্যু, এটা হচ্ছে ফ্রন্ট ক্যামেরাটা একটু ঘোলা, এটা জাস্ট চেঞ্জ করলে আপনি কিন্তু একটা বেটার পারফরমেন্স পাবেন, জাস্ট ফ্রন্ট ক্যামেরাটা কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা চেঞ্জ করতে কিন্তু আমরা হেল্প করতে পারবো, বেশি টাকা লাগবে না, সর্বোচ্চ এটা 2 থেকে 3 হাজার বা 4,000 টাকা লাগতে পারে সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে এটা নিতে পারেন কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আইফোন 12 প্রো পাচ্ছি কত টাকা আজকে?
মাত্র 34,000 টাকা কিন্তু
মাত্র 34,000 টাকা আইফোন 12 প্রো পাচ্ছি আজকে, 256 জিবি মানে 34,000 টাকা।
12 প্রো 256 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন 34,000 টাকা। এরপর হচ্ছে 12 pro max 128 GB, 77 ব্যাটারি হেলথ, খুবই চমৎকার কিন্তু।
12 pro max. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে এটা থাকবে হচ্ছে মাত্র 52,000 টাকা, অনলি 52,000 টাকা।
তাহলে 52,000 টাকা।
12 প্রো গোল্ড কালার কিন্তু, একদম জেনুইন প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
আচ্ছা, গোল্ড কালার। আচ্ছা, থাকবে কত আজকে?
আজকে থাকতেছে মাত্র 52,000 টাকা, মাত্র 52,000 টাকা 12 প্রো ম্যাক্স কিন্তু 128 জিবি কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 52,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বেস্ট প্রাইস কিন্তু, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন,
মাত্র 52,000 টাকা 12 প্রো ম্যাক্স। আচ্ছা, 12 প্রো ম্যাক্স থাকবে আজকে অনলি 52,000 টাকায়। বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ বেস্ট প্রাইসে কিন্তু 12 প্রো ম্যাক্স পাচ্ছেন আজকে অফার প্রাইসে। ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম অফার প্রাইসে কিন্তু দিয়ে দিলাম।
নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
নেক্সট হচ্ছে আমাদের কাছে স্যামসাং এর কিছু ডিভাইস আছে, স্যামসাং এর জাম 2। হ্যাঁ, জাম 2 আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মানে 14,000 টাকা, তো 14,000 টাকা।
আচ্ছা, স্যামসাং এর জাম 2 অনলি 14,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে A42 5G, in display fingerprint, super AMOLED display.
আচ্ছা, A42 5G।
আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 14,000 টাকা, 14 না 13,000 টাকা, 13 না আজকে 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, অনলি 13,000 টাকা, 12,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এরপর হচ্ছে Oppo F27 Pro 5G 8/256 GB, আজকে এর প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা, 23,500 টাকা কিন্তু।
7 Pro। আচ্ছা, 23,500। ভালো করে দেন, আর একটু ভালো করে দেন।
আচ্ছা 23 করে দিলাম, যান 23,000 টাকা, 23,000 8/256 জিবি করে দিলাম।
23,000 টাকা আর 256। আচ্ছা,
এরপর হচ্ছে A80, Samsung এর A80, 8/128 GB, 8/128 GB, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব আজকে?
A80। 8/128,
18,000 টাকা অনলি, অনলি 18,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
অনলি 18,000 টাকা। আচ্ছা, ক্যামেরা লেন্স পরিবর্তন হয় আর ফুল ডিসপ্লে পাচ্ছেন এখানে কিন্তু, ফুল ডিসপ্লে একদম, ঠিক আছে।
একদম সবকিছু অথেন্টিক আছে, একদম ফুল ডিসপ্লে। এখানে একটা মিসিং হয়েছে ফাইন্ড X5 Pro কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে এটার প্রাইসটা দিব মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা কিন্তু ফাইন্ড X5 Pro 8/256 GB কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
33,000। ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে, মারাত্মক ক্যামেরা।
ক্যামেরা একদম মারাত্মক ভাই, এই ক্যামেরার উপরে কোনো ক্যামেরা হয় না কিন্তু।
আচ্ছা, প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগন 8 Gen 1, তাই না ভাই?
হ্যাঁ, 8 Gen 1 processor, একদম অস্থির লেভেলের ক্যামেরা, একদম 33,000 টাকা।
অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে, অনলি 33,000 টাকা।
হ্যাঁ, একদম 33,000 টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, নেক্সট।
এরপর হচ্ছে আমরা বক্স কিছু কালেকশন দেখাই।
আচ্ছা,
এখানে কিন্তু বক্স আছে P30 Pro with full box, আজকে থাকতেছে হচ্ছে মাত্র 18,500 টাকা, অনলি 18,500 টাকা।
P30 Pro অনলি 18,500। আচ্ছা
এরপর হচ্ছে Redmi A3 একটা ডিভাইস আছে, বাংলাদেশের ফুল অফিসিয়াল একটা ফোন, চার্জ নাই দেখাইতে পারতেছি না। A3 6/128 GB আজকে থাকবে মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা।
আচ্ছা, অনলি 11,000 টাকা।
এরপর হচ্ছে কি জানি বলে MI 11 Ultra, MI 11 Ultra, এটাও আপনারা দেখতে পারেন।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra
আর এটা একটা অফার প্রাইসে দিয়ে দিব হচ্ছে আজকে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা কিন্তু আজকে একটা অফার প্রাইসে দিয়ে দিলাম।
অনলি 32,000 টাকা।
হ্যাঁ, এরপর হচ্ছে ইনফিনিক্সের, এটা হচ্ছে নোট 40 Pro, এটা কিন্তু একদম আইকনিক ডিভাইস বলতে পারেন কিন্তু এই বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এরপরে Note 14 Pro আইকনিক ডিভাইস। আচ্ছা,
আর এটা কিন্তু চার্জার সবকিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব খুবই রিজনেবল, আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 22,000 টাকা জান, অনলি 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
কত আজকে? 22,000। কমাই দেন, কমাই দেন, দেন একটু কমাই দেন,
22 তো কমাই দিলাম ভাই, আপনারা curve display, in display fingerprint, camera, gaming device একটা। আচ্ছা, আরো 500 টাকা অর্ডার করে দিলাম জান, 21,500 করে দিলাম জান।
দেন 21 করেন, 21, আর 21 পারবেন, পারবেন, পারবেন।
না না, 21 ডলার করা যাবে না। আচ্ছা জান, 21,000 টাকা করে দিলাম জান।
আচ্ছা, 21,000 টাকায় ইনফিনিক্স 14 Pro আর 256 বক্স চার্জার সহ।
8/256 জিবি বক্স চার্জার সব সহ। হ্যাঁ,
আচ্ছা, অনলি ডিভাইসে কিন্তু আপনার 20-21 সেল হয়, ঠিক আছে।
20-21 হাজার বক্স বাই রিকোয়েস্ট করছে, এই জন্য কিন্তু কমাই দিছি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপর হচ্ছে S20 FE, এটা উইথ ফুল বক্স কিন্তু ভাই, একদম অরিজিনাল বক্স সহ, এটা কিন্তু অরিজিনাল একদম চিলির ফোন, চিলির ডিভাইস।
S20 F। আচ্ছা আচ্ছা, রেড কালার একটা ডিভাইস, চিলির ফোন, পলিটেলি করা আছে,
আর এটার প্রাইস হ্যাঁ একদম পয়সালি করা আছে। আর আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা উইথ ফুল বক্স কিন্তু পেয়ে যাচ্ছেন, একদম বক্স সহ ডিভাইস কিন্তু পেয়ে যাচ্ছেন S20 F।
অনলি 21,000 টাকা। আচ্ছা, 21,000 টাকায় বক্স চার্জার সহ ডিভাইস। আচ্ছা, আর কিছু আছে ভাই?
এই CV1 আছে ভাই একটা, CV1 তো দেখাই শেষ করে দিচ্ছি, ভিডিও আর বড় করবো না।
CV1।
CV1 কিন্তু আমাদের কাছে একটা আখির অফার নিয়ে আসি। আর এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,000 টাকা উইথ ফুল বক্স কিন্তু, উইথ ফুল বক্স মাত্র 22,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন CV1 ডিভাইসটা কিন্তু আমাদের, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একদম খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা, বেশ, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আচ্ছা, তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কিছু বলা থাকে, আপনারা যেখান থেকে ফোন কিনেন অবশ্যই দেখে শুনে কিনবেন। আর হচ্ছে আপনারা অনলাইনে কিনতে হলে আমাদের কাছে ভিডিও কল দিয়ে অবশ্যই আমাকে বা দোকান আমাদের টেস্টা টেককে কিন্তু দেখে কিনে নিতে পারবেন, সবকিছুর অপশন আছে। আর একটা ফোন কিনবেন অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে কিনবেন, প্রতারিত
প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, টেসলা টেকের দরকারে এই লোগো দেখে কিনবেন, ঠিক আছে?
এই লোগো দেখে নেবেন।
ইনশাল্লাহ,
আর হচ্ছে আমাদের কাছে আপনারা মার্কেটের সর্বোচ্চ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড মানে সার্ভিসটা পাবেন, আর 2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টিটা আমরা দিয়ে দিচ্ছি কিন্তু।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।